হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সকালের নাস্তা, ডিম ভাজি, আলু ভাজি, সাথে চা, আর উনি খাচ্ছে
সকালের নাস্তা, সাথে এই যে সাথে পাকনা চুল,
পাকনা চুলোলা নাস্তা খাচ্ছে। পরে উনি অফিসে চলে যাবে, আমরা রান্না বান্নার আয়োজন করব। নাস্তাটা খাওয়া শেষ করি। আপনি কিছু বলেন।
সাথে পাকনা চুল নাস্তা করতেছি।
হ্যালো বন্ধুরা, সকালের নাস্তা খাওয়া শেষ, দুপুরের খাওয়ার প্রস্তুতি। লবণ আর হলুদ দিয়ে মাছটা মাইখা নিছি। আজকে ডাটা দিয়ে বড় মাছ, কাতল মাছ দিয়ে ঝোল করব। জি বিসমিল্লাহ। মাছ দিয়ে দিছি, মাছটা ভাজা হোক। আর করলা ভাজি করব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। আর একটা পাতিল বসাইব তরকারির জন্য। গ্যাস কমে গেছে চুলার। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। চুলায় গ্যাস কম তো, সেজন্য একটু দেরি লাগবো পেঁয়াজটি ভাজা হইতে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি এই যে গুঁড়া মশলা সবগুলো একসাথে করে নিছি, দিয়ে দিলাম। চুলায় দেখলাম ফুল গ্যাস, এখন হঠাৎ করে গ্যাস কমে গেল। আরে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি এই যে আলু আর ডাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ডাটা আর আলুটা 5 মিনিট কষায় নিব, তারপরে ঝোল দিয়ে দিব। এখন ডাইকা 5 মিনিট কষায় নিই।
তরকারি রান্না কমপ্লিট। অল্প গ্যাসে তরকারিটা রান্না করলাম। যে তরকারির কালারটা হেভি সুন্দর আসছে। এখন নামাই নিব, করলা ভাজি করব। করলা ভাজি করব। পেঁয়াজটা একদম লাল করে ভাইজা নিছি। এখন ধুইয়া রাখছিলাম, করলাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন অল্প অল্প গরম পড়তেছে তো করলা ভাজিটা, করলাটাও নতুন, ভাজি ভালো লাগবো। গরম ভাত দিয়া সবার শেষে করলা ভাজি গরম গরম ভাত দিয়া খাবো। ব্যাস, করলা ভাজি বেশি লাড়বো না, করলা ভাজি যত কম লাড়বো তত তিতা কম হবে। আমাদের মিকি হারাই গেছিল, আজকে 7 দিন পর মিকিরে ফিরা পাইছি। এই যে দেখেন, গোসল করায় ভাত দিছি, মানে কেউ একটু খাবারও দেয় নাই, খাবারের জন্য পাগল হয়ে গেছে। এই যে গোসল করায় দিছি, অনেক শুকায় নাই, খায় নিক, তারপরে শরীরটা সুন্দর করে মুছাই দেবো। নাজিদ গেছিল নিচে, যায় দেখে ওই মানে অচেনা জায়গা তো, সেজন্য। আর যদি এই পাশে থাকতো তাহলে আসতে পারতো, গলি পার হয়ে গেছে তো এ লেগে চিনতেও পারে নাই, আসতেও পারে নাই যে নিয়ে আসছে। নাজিদে শুধু ডাক দিছে আর দৌড় পাইরা আয়া পড়ছে। এখন গোসল করায় দিছে। কয়দিন ধরে খায় না তো, অনেক ক্ষুধা লাগছে।